সওয়াব হবে, এটাও জনগণের সেবা, এতেও সওয়াব হবে, যদি পকেটটা মোটা না হয়। কেউ যদি ক্ষতি করে সেটা তার ব্যক্তিগত দোষ, অন্যথা সমাজসেবা জনসেবা এটা রাজনীতির মধ্য দিয়ে করা যায়। তো ধরুন পাঁচটা ক্যান্ডিডেট, এরা পাঁচজনই লড়াই করছে, আমি জিতবো। তা প্রত্যেকটা পার্টি প্রায় একই প্ল্যান। প্ল্যান কি? প্রথমে গ্রামে যেই, গ্রামে তিন চারটে পাড়া আছে, মহল্লা আছে, এই মহল্লাগুলো থেকে একজন দুজন তিনজন করে ডেকে এক জায়গায় ওরা রুদ্ধদ্বার বৈঠক করে। রশিদ বলো, তোমার তালতলা পাড়ার খবর বলো, ভোট কতটা আছে? তাহলে চাচা আমাদের গ্রামে 175টা ভোট আছে। তাহলে ওই ভোট আমার দিতে হবে, কি করতে হবে? বললো চাচা ওরা তো খুব গরিব মানুষ, বিরাট খেটে খুটে খায়, তবে ওদের বিরাট কিছু পাওয়ার আশা টাশা নেই। আপনি যদি বাড়ি পিছু 500 কোটি টাকা দেন, মনে হচ্ছে ওরা ভোটটা আপনার দেবে। তাহলে যে কতগুলো বাড়ি, তাহলে 180টা তো ভোটার, তা মোটামুটি আপনি ধরে নেন শতখানি বাড়ি আছে। তা 100 বাড়ি 500 করে দিতে গেলে 50,000। ঠিক আছে লেখ, তালতলা পাড়ায় 50,000। এই পল্টু তোর খবর বল, পুকুর পাড়ার খবর কি? তাহলে চাচা পুকুর পাড়ায় তো 350 ভোট, তা ওদের বলো টাকা পয়সা হবে না, ওদের পুকুরের ধারটা না বেঁধে দিলি বলো ওদের কেনা যাবে না, ওদের রাস্তার খুব কষ্ট। তাহলে যদি খবর লে একদিন, তাহলে ওইটা 80-90 হাজার টাকা হলে পথটা বাঁধা হয়ে যাবে। তাহলে এই এখন তো ভোটের ইলেকশন শুরু হয়ে গেছে, আমি তো টাকা দিতে পারবো না। তাহলে চাচা আপনি চুরি করে দেবেন, আমি ওর হাতে দেবো, ওরা নিজেরা কাজ করবে, তাহলে আপনার আর কোনো দোষ থাকলো না। তাহলে লেখ ওটা 85,000 লেখ। মোটামুটি সব পাড়ার ভোটগুলো যাতে ও পায়, এ চেষ্টাটা কিন্তু প্রত্যেকটা দলের লোক করে। কেউ টাকা দিয়ে করে, কেউ প্রচার করে করে, কেউ বুঝিয়ে করে, কেউ একটু কাজ কাম করে চেষ্টা করে। সবার টার্গেট আছে ভোটে জেতার। একটা ভোটে জিতে ক বছর পঞ্চায়েত চালাবে, তারপরে আবার বের করে দেবে যে আবার জিতে এসো। একবার জিতলো মানে 5 বছর মেয়াদ। আচ্ছা আমাদের গ্রামের দেব, এটা পিপা পঞ্চায়েত না? পিপার পঞ্চায়েতটা কি জান্নাতের চেয়েও দামি? পিপার পঞ্চায়েত মানে তো জান্নাতুল ফেরদাউস না। তো ওই পিপের পঞ্চায়েত দখল করার জন্য গ্রামের লোক যারা ভোট করে তারা খুব লড়াই করে, প্রচন্ড লড়াই করে, পঞ্চায়েতটা দখলে নিতে হবে। তাহলে আমার পার্টি, আমার দল 5 বছর রাজত্ব চালাবে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি কি জানতে পারি পিপার পঞ্চায়েতটা এটা জান্নাত নয়, এটা দুনিয়ার একটা সেবা কেন্দ্র। এখান থেকে 15, 18, 20টা বুথ পরিচালনা করা যাবে। ওই জায়গাটা 5 বছর দখল রাখার জন্য কংগ্রেস, সিপিএম, টিএমসি, বিজেপি এরা সবাই নিজ নিজ জায়গায় লড়াই করে, অধিকাংশ ভোট নেওয়ার জন্য এরা তো লড়াই করে। বান্দা, আমি আব্দুল মাতিন, আপনি আব্দুল সত্তার গোলাম আলী, আমরা তো 5 বছরের জন্য ভোট করে পঞ্চায়েত দখল করি, কিন্তু আল্লাহ পাকের জান্নাত যদি একবার দখলে আসে, ওটা তো 5 বছরের দখল নয়, অনন্ত অসীম কালের জন্য জান্নাতের দখল। ও বান্দা, আমি কি বলতে পারি, টিএমসি পার্টির লোকেরা তারা যদি পঞ্চায়েত দখল করার জন্য গোটা গ্রামের ভোট নেওয়ার যদি সংগ্রাম করতে পারে, সিপিএম এর লোক তারা যদি পঞ্চায়েত দখল করার জন্য গোটা গ্রামের ভোট পাওয়ার লড়াই যদি তারা করতে পারে, আমি আব্দুল মাতিন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। তাহলে পার্টির যদি অধিকার থাকে ভোটগুলো তাদের ব্যালট বাক্সে ফেলে দেওয়ার, আমি ইমানদার হিসাবে আমার কি লড়াই থাকবে না আল্লাহ পাকের জান্নাতটা ভর্তি করার? ওরা রাজনীতি করে, ওরা লড়াই করুক ওদের ব্যালট বাক্স ভর্তি করা। আমি তো আল্লাহকে ইমানদার বলে, আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, আমি তো ইমানদার। তো টিএমসির যদি লড়াই থাকে সব ভোটগুলো ওর বক্সে নেওয়ার, তাহলে আমারও তো একটা লড়াই আছে গ্রামের সব লোকগুলোকে জান্নাতে টেনে নিয়ে যাওয়া। এর কি প্ল্যান আছে দেবকের মুসলমানদের হাতে? এই গ্রামের কেউ যেন জাহান্নামে না যায়, বাচ্চা থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ, জওয়ান থেকে যুবতী, এই গ্রামের সব মানুষ যেন জান্নাতি হয়। সব মানুষ টিএমসি করুক, সব মানুষ বিজেপি করুক, সব মানুষ সিপিএম করুক, এটা তো প্রত্যেকটা দল চায়। ইমানদার হিসাবে তো আমারও তো চাওয়া পাওয়া ছিল যে গ্রামের সব মুসলমান যেন কথা বলে জান্নাতে যাক। এই লড়াইটা আছে গ্রামে কেন নেই? ভোটের লড়াই তো খুব জম্পেশ করে হয়, জান্নাতের লড়াইটা কেন হয় না? যার যা খিদে সেগুলো মিটিয়ে দিয়ে যদি ভোট কেনার চিন্তা হয়, তাহলে আমরাও তো দুটো মাতালের হাতটা ধরে বলতে পারি, ভাই তুই কোন রোগের জন্য কোন কষ্টে তুই মদটা খাস বল, আমরা তোর পাশে আছি, আজকে তার মদটা খাওয়া যাবে না, ওইটা বাদ দিতে হবে, বল তোর কি লাগে। এই ভাই বাচ্চা, তুই জুমার নামাজ পড়তে যাও না কেন? হ্যাঁ, গ্রামের লোক বলে না। দারুণ কথা বলেছে। আমি তো না, উনি একটু বলেছে, ওনার দুঃখের কথাটা উনি বলেছে, ভেরি গুড। কষ্টটা বল ভেতরে আছে, কষ্টটা ভেতরে আছে। প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চেষ্টা করেছিলেন, তিনি ফল পেয়েছিলেন। মাতালকে যদি আমি আপনি হাতটা ধরতে না যাই, তাহলে মাতাল মদ ছেড়ে কি করে ভালো জায়গায় ফিরবে? বেনামাজির হাতটা যদি আমি আপনি না ধরি, মসজিদের কাতারে কি করে দাঁড়াবে? আমি তার বাড়িতে যেতে পারি, তাকে তো আমি বলতে পারি, চাচা ভোট নেবার জন্য 500 টাকার বিনিময়ে তুমি তো ভোটটা কংগ্রেসকে দিয়েছিলে, তাতে আমার কোনো দুঃখ নেই। কত টাকার বিনিময়ে 5 ওয়াক্ত নামাজি হবে চাচা, আমরা তোমাকে মসজিদে নিয়ে যাওয়ার জন্য এসেছি। কোন কোন খিদে তোমার রয়েছে, কোন কষ্টের কারণে নামাজ বন্ধ করেছো চাচা? আমরা 10টা মানুষ তোমার বাড়িতে এসেছি, আর তোমার নামাজ কাজা করলে হবে না। এর কোনো প্ল্যান? তাহলে যারা প্ল্যান করে তারা সফল, যাদের হাতে কোনো প্ল্যান নেই তারা ব্যর্থ। আপনি জানবেন এই গ্রামের বেনামাজিরও যদি জান্নাতে না যায়, হাজিও জান্নাতে যাবে না। তাতে কতবার হজ করেছে আর কত ফুট লম্বা দাঁড়িয়ে আমার দেখার কোনো দরকার নেই, কারণ তারা দায়িত্ব পালন করেনি। আর আপনার কথা যদি সত্যি হয়, হজ করে এসে গরমে যদি বেনামাজির সঙ্গে মোসাফা না করে, তাহলে সে মক্কায় গিয়ে আবু জেহেলের সঙ্গে তার দিদার হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দিদার হয়নি। কারণ মক্কায় গিয়েও যদি গরম ঠান্ডা না করতে পারে, তাহলে পৃথিবীতে তার গরম আর কোথাও ঠান্ডা হবে না। মক্কায় তো হজ করতে যেতে হয় গরম মেটাবার জন্য, টাকা হয়ে গেলে গরম হয়, তাই সেই গরমটা ঠান্ডা করার জন্য ওর জামা খোল, লুঙ্গি খোল, পায়জামা খোল, কোমরের গুনসি খোল, আন্ডার প্যান্ট খোল, হাতে তাবিজের মাদলি আছে ওটাও খোল, খুলে দু টুকরো কাপড়ের কাপড় পরিয়ে দেয়। জমিদারি বাটা কোম্পানির শু, টাটা কোম্পানির প্যান্ট, জিয়াজি কোম্পানির শার্ট, পাততে মাথা পর্যন্ত সব খুলে লে, একটা সাদা কাপড় কোমরে জড়িয়ে দে আর একটা গায়ে দে। এইবার সামনে আয়নাটা ধরে বল, বকার ভাই কেরম দেখাচ্ছে দেখ একবার। যদিও না কেঁদে ফেলে আমার কান মুলে দেবে। বলো খোকা মরার আর বাকিটা আছে। আমি বললাম হ্যাঁ, তোমার কবরে শোয়ানোর জন্যই তো মক্কায় পাঠানো হচ্ছে, তুমি এখন কবরের নাগরিক, যাও মক্কায়। গরম ঠান্ডা করার জন্যই তো হজ। আর হজ করার পরেও যদি এই চিন্তা হয় যে বেনামাজির হাতে হাত দেবো না, তাহলে হয়তো আবু জেহেলের সঙ্গে তার দিদার হয়েছে।
নবীর সঙ্গে হয়নি। আরে মানুষের যদি কাছাকাছি না হয় তাহলে ভালো পথটা দেখাবো কি করে? প্রয়োজনে মাতালের বাড়িতেও যেতে হবে, প্রয়োজনে চোর গুন্ডা ডাকাত তার বাড়িতেও যেতে হবে। এই গ্রামে যদি দেহ ব্যবসায়ী কোনো পতিতাও থাকে তাকেও জাহান্নাম থেকে বাঁচাবার জন্য গ্রামের ইমাম, মুয়াজ্জিন, মুতাল্লি, আলেম, হাফেজ, মাওলানা তাদের ডিউটি আছে বেশ্যার বাড়িতে যেও ওই কুপ্রবৃত্তি থেকে তাকে বাঁচাবার জন্য তার সামনে দাঁড়ানো। গ্রামের বেশ্যা যদি জাহান্নামে যায়, ইমামও যাবে জাহান্নামে, কারণ তার সুপথ দেখানোর দায়িত্বটা তোমাদের ছিল, তোমরা তার পথ দেখাও না। Very good. আমরা দুবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার, 12 বার, 15 বার, 20 বার গেছি। ও বললে আমি ভাই এ ব্যবসা ছাড়বই না, বিনা পুঁজির ব্যবসা, আমি মাল মজা পেয়ে গেছি। অন্তত আপনারা হাসরের মাঠে বলতে পারবেন যে আল্লাহ চেষ্টা করেছিলাম, তাই না? চেষ্টাটাই আপনার সফলতা। এইটা দেখেন দিন খাটে কি পৌষ মাসের শীত, 6-7 ডিগ্রি তাপমাত্রা, ঘরের ভিতরে সোয়েটার কম্বল গায়ে দিয়ে গরম হয় না। সেই রকম সময় রাত 9টার দিকে বোনাই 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 মাছ জামাই। তা মা বললো, মাতিন দেখ দিন একটু পুকুরি জাল ফেলে একটা মাছ হয় কেন মা? এই শীতে জাল, তাহলে তো দুলাভাই কি করবো বলদিন, সে সেক্সি বেগুন আর সেক্সি কলা, একটুখান দেখদিন জালটা ফেলে যদি একটা চারা পোনা মাছ টাছ হয় ওই একটু উল্টে দেবো। মার আবার বিরাট ব্যাপার, জামাই না খাওয়াইলে ওদিক মেয়ে আবার অসুবিধা হবে। অ্যাকচুয়াল জামাই যত্ন না তো ঘুরি ওটা মেয়ে যত্ন। এখন মা আমার বললো আমি দুটো অভিনয় করতে পারি, এক নম্বর অভিনয় করে দিতে পারো মা, এত শীতে আমি জাল ফেলতে যাবো না। একবার দুবার তিনবার বল, মা টাকা তোমার বড় ছেলে পাঠাও, মূর্তি বলে গিলাটের মাঠ। আমি বললাম আমার বড় ছেলে তো বাড়ি নিতে, তুই একটু যা। বলি মাথা খারাপ, আমি যাবোই না। একটা হতে পারে অগ্রাহ্য করলাম, আমার দোলাভাই শুধু কলার বেগুন খেলো, মাছ হয়েছে। আর একটা হতে পারে, ও মা তা তুমি বলতো জাল ফেলতি, তাহলে একটু দেখ না ওই ঘাট কান্দায় কেন, ওখানে একটু ফেলে দেখ। তা মার কথা মেনে আমি গিয়েছি সেই শীতে, জালটা বাগিয়ে পুকুরের এক কোনার দিকে ফেলেছি। তা জাল যখন ফেলে টেনতেছি পুরো জাল ওপরে ভেসে উঠেছে, ভেতরে কুঞ্চি ছিল তা কেডা জানে, একদম কুঞ্চির পালার ওপরে পরে জাল ঘাই মাটি পর্যন্ত যায়, সেই কুঞ্চি ছাড়াতে জীবন দগ্ধ। তখন আমার কাঁপ চড়ে গেছে। বাড়িতে চলে গেলে মা ঠক ঠক করে তো কাঁপছি, কোন রকম জালটা হাতে দিলাম, মা সে জাল না কুঞ্চিতে পড়লো, মাছ একটা হয়নি। তুই তো সর্বনাশ, তুই কি কি তোর এত কাঁপাচ্ছে, সে কি চুলোর পাশে দাঁড়া, চুলোর পাশে দাঁড়ালাম। দুলাভাই ভাত সেক্সি কলার সেক্সি বেগুনি খেয়েছে, কিন্তু মা আমার উপরে সন্তুষ্ট।
কথা বলছেন, মা আমার উপরে জামাই কিন্তু মাছ দিতে পারিনি, কিন্তু ছেলের উপরে মার কোনো অভিযোগ নেই। মাছ না হলেও কচি চেষ্টাটা করেছে। আমি সেটাই বলছি। আপনি বললেই যে পতিতা ভালো হবে, নাও হতে পারে, কিন্তু কোতানি সেতু জালটা ফেলা লাগবে যদি ইমানদার হন। আর যদি মনে করেন যে এত দায়িত্ব, যে নোংরা কাজ করে তারও বলতে হবে, যে চোর তার বাড়িও যেতে হবে, যে নামাজি তাকেও ডাকতে হবে, যে মাতাল তারও ডাকতে হবে, অত দায়িত্ব আমি নিতে পারবো না। হতেই পারে আমি 50টা টাকা দিচ্ছি, কালকে কোর্টে চলে যাবেন, নাম কামাল উদ্দিন, ওইটা বলে দেবেন যে আমি কামাল উদ্দিন থাকবো না, আমি কমল দাস হব। 100 টাকাতে এফিডেভিট করে আপনি মুসলমান থেকে পাল্টে হিন্দু হয়ে যাবেন। আর কোনো দায়িত্ব? গ্রাম বাঁচাবার আর কোনো দায়িত্ব? আমি একবারও অমুসলমানদের বলেছি যে ভাই তোমরা এসো কেন নামাজ পড়ে না, খ্রিস্টানরা এসো কেন নামাজ পড়ে না? আমি ইমানদারদের বলছি, যদি আপনি ইসলামের ছাতির থেকে বাইরে চলে যাবেন, আর সাঁই গোষ্ঠী 14 পুরুষ কেউ বলবে না। মুফতি সাহেব কিরকম কাঁথা কাঁচা করে দিলে, হদ্দ করে তো কেচে দিলে। যদি আপনি ইসলামের ছাতির বাইরে যেতেন তাহলে এই কাঁচা আপনার কেস মোটেই কাচবে না। যদি মনে করেন দায়িত্ব নিতে পারবো না, 50 টাকার মোকদ্দমা টাকাটা আমি দেবো, আপনি মুসলমান থেকে কনভার্ট হয়ে অন্য ধর্মে চলে যাবেন, আপনার কোনো দায়িত্ব নেই। আর যদি ইসলাম ধর্মে থাকেন তাহলে আপনার দায়িত্ব। এ দায়িত্ব কতদিন? যতদিন আপনার দেহ ভালো আছে ততদিন। যতদিন মুখ চলবে, হাত পা যদি প্যারালিসিস হয়েও যায়, মুখ যদি চলে, ঘরে শুয়ে শুয়ে যাদের দেহ চলে তাদের ডেকে বলতে হবে, এই আমি তো যেতে পারছি না, তার রফিকরা অন্তত একটু তোরা যা, শুনতিস নাকি বড্ড মদ খাচ্ছে, তোরা সবাই মিলে একটু বল, আমার আর দেহ চলে না, তা তোরা একটু যা, মুখটাও চালাতে হবে তখন। নবী আমার হাদিস শরীফের ভিতরে বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা যাফুল ঈমান। রাসূলুল্লাহ বলেছেন, ও বাবা সাহাবী, মান রা মিনকুম মুনকারান, যখন তোমাদের সামনে অন্যায় অপকর্ম যখন হতে দেখবে, কঠিন কঠিন পাপ কাজ যখন হতে দেখবে, আমি রাসূল তোমাদিগের জন্য বলছি, তখন তোমরা চেষ্টা করবে, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, অন্যায় অপকর্ম যখন হতে দেখবে, হাত দিয়ে তোমরা তোমার সমাজকে বাধা দিয়ে বলো, এটা বড্ড ক্ষতির কাজ, এই কাজে তোমরা পা বাড়িও না। কেউ যদি বসে পড়ে মসজিদে নামাজ পড়তে যাব না, হাত দিয়ে টেনে তুলে তাকে বলো, চাচা আমি তোমায় ধরে নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে চলো।
খারাপ কাজটা রোকার জন্য হাত কাজে লাগাও, ভালো কাজটা আগে বাড়ার জন্য হাতটা কাজে লাগাও, কাজে লাগাও। বললো, খোকা তুই তো নামাজ পড়তে বলতেছিস, এখন যা শীত, এই শীতে কি উজু করার মতো? আমি চাচা একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও বলেই বাড়িতে হিটারে ফেলে এক বন্দা পানি গরম করলে চাচা দিল। ও চাচা, চাচা একদম পানি গরম করলে শোনা একটু উজু করলে চল না তুই যাই মসজিদে। বলেন বলেন, কতক্ষণ ওই লোকটা অস্বীকার করতে পারে নামাজ পড়বো না বলে? দায়িত্বটা কাদের? কথা বলেন, ইমানদারদের। যেহেতু আমরা ইমানদার,
তাহলে আমার হাত দুটোকে কাজে লাগতে হবে, কাজে লাগাতে হবে ভালো কাজের অগ্রগতির জন্য,
খারাপ কাজকে রুখে দেওয়ার জন্য। ফাইল্লাম ইয়াস্তাতি, নবী বললেন তোমার যদি হাত চালাবার ক্ষমতা না থাকে, হাত তো সবাই চালাতে পারে না, সন্তান নামাজ পড়বে না, গিয়ে লেপটা তুলে দিলে ভড়াং করে এক চড় মেরে বসতে পারি, নামাজ না পড়ে ঘুম। কিন্তু এই হাতটা কি চাচার বেলা লাগানো যাবে? চাচার গালে চড় মারতে পারবো না, তবে পানিটা গরম করে দিতে পারি। পদ্ধতি আলাদা আছে। রসুল বললেন যদি হাত চালাবার পাওয়ার না থাকে, ফাবি কালবি, মুখ চালাও। হাত দিয়ে যদি বাধা দিতে না পারো, একটু মুখ দিয়ে বাধা দাও। হাত দিয়ে যদি ভালো কাজের অগ্রগতি করতে না পারো, তাহলে মুখ দিয়ে বলে একটু ভালো কাজের অগ্রগতি ঘটাবার চেষ্টা চালাও। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি হাতও না চলে মুখও না চলে, রাসূল বললেন ফাবি কালবি, তুমি অন্তর দিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ দেশের জনগণকে তুমি খারাপ থেকে বাঁচাও, আল্লাহ দেশের জনগণ যারা ভালো কাজ করছে তুমি তাদের হায়াতকে বাড়িয়ে দাও। তাহলে দায়িত্ব, হাত চলে না, পা চলে না, মুখ চলে না, তখনও দায়িত্ব অন্তর দিয়ে চালাও। That is মোমেন, that is ইমানদার। আমি ইসলামের জন্য হাত চালাবো না, ইসলামের জন্য জবান চালাবো না, ইসলামের জন্য অন্তর দিয়ে ভাববো না, এই লোকটা মুসলমান না। প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, তাহলে যে লোকটা ভোটে দাঁড়িয়েছে, ভোটে জেতার জন্য তার একটা টিম আছে, তার একটা দল আছে, তার একটা গোষ্ঠী আছে, তার গোষ্ঠী নিয়ে দারুণ সুন্দর লড়াই চালিয়ে যাচ্ছে, ভোটে জিততে হবে। দুনিয়ার মানুষ 5 বছরের জন্য পঞ্চায়েত, পার্লামেন্ট, ডাইটাস ভবন দখল করার জন্য এরা যদি এত লড়াই দিতে পারে, 5000 নয়, 5 লক্ষ নয়, 5 কোটি নয়, 5 লক্ষ হাজার কোটি নয়, অনন্ত
কালের জন্য আল্লাহ পাকের জান্নাত দখল রাখার জন্য, আর ওই জান্নাতের ভিতরে আমার গ্রামের মানুষের সংখ্যা বাড়াবার জন্য আমার লড়াই করতে হবে। সে লড়াই হাত দিয়ে হতে পারে, সে লড়াই জবান দিয়ে হতে পারে, সে লড়াই অর্থ দিয়ে হতে পারে, সে লড়াই আমার গাঁটির টাকা দিয়ে হতে পারে। লোকটা বলল, খোকা তুমি তো নামাজ পড়তে বলছো, আমার তো ভালো চপ্পল নেই। আমি সঙ্গে সঙ্গে বাড়ির চপ্পল জোড়া ধরে দিলাম, চাচা আমার চপ্পল পরে তুমি চলো, আমি আমার অন্য চপ্পল পায়ে দিয়ে যাব। ভোটে জেতাবার জন্য দল করতে যে যদি গাঁটির টাকা ডোবাতে হয়, তাহলে জান্নাত ভর্তি করার জন্য জমিদার কোটিপতিদের গাঁটির টাকা ডোবানো লাগবে।
That is Muslim. Party করতে গেলেও তো গাঁটির টাকা খরচা হয় না, ও বলে একরকম নেশা। যারা দল করে সে যে দলই করে, ওটা এক ধরনের নেশা। সারা রাত জাগবে, আবার গাঁটির টাকা দেবে, আবার বাইকের তেল দেবে। ভাই রে, 5 বছরের পিপে পঞ্চায়েত দখল করতে যদি এত কিছু করে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বছরের অনন্ত অসীম কালে জান্নাত দখলের জন্য গাঁটির টাকা কিছু ক্ষতি হতেই পারে, দেহ যেতেই পারে, অর্থবিত্ত তার পিছনে ব্যয় হতেই পারে। সবকিছুর আগে প্রথম দরকার একটা ভালো গোষ্ঠী, একটা ভালো জামাত, একটা দল। এশার নামাজ, মসজিদে 5টা লোক নামাজ পড়বে, জামাত হয়ে গেছে, ফেরা 5 জনে ঢুকেছে নামাজ পড়বে। এ ওর ঠেলে দিচ্ছে তুই পড়া, ও ঠেলে দিচ্ছে তুই পড়া, কেউ পড়াবার শিকার হচ্ছে। শেষ বললো যা সেই পড়া, যা সেই পড়ল। স্বভাব কতটা হবে একক্তের বিনিময়ে? বলেন বলেন, স্বভাব জমাত তো হয়নি, আলাদা আলাদা পড়েছে। তাহলে এশার নামাজ পড়েছে মানে একক নামাজের সওয়াব। এই 5টা লোক যদি দাঁড়া দাঁড়া, তুইও পারবি না আমিও পারবো, দাঁড়া দিন বেনামাজি একটা হুজুর ভাইকে দেখি, ও বাইরে এসে খুঁজে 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 একটা হাফেজ সাহেব কোনো ডেকে যায়, তুই নামাজ পড়েছ? তা বলছে না। তাহলে দেখো আমরা 5 জন নামাজ পড়বো, তা পড়তি তো সব হবে, তা স্বভাব কেন কম দেবো? তুই বাবা একটু ইমাম হ, আমরা জমাত করে নামাজ পড়ি, তাহলে একক্তের বিনিময়ে 70 গুণ সওয়াব পাবো। তাহলে 5 জনেই নামাজ পড়েছে, একা একা পড়লে 1 গুণ, আর জমাত করে পড়লে 70 গুণ। সমাজটাকে যদি সুন্দর করতে হয়, আপনিও একা পারবেন না, আমিও একা পারবো না, দরকার হলো জামাতের।
দরকার হলো দলের। গ্রামে যদি 10টা ভালো মানুষ থাকে, গ্রামে যদি 20টা ভালো মানুষ থাকে, আমি এখনো বলছি আপনারা এই 20টা 25টা ভালো মানুষ এক জায়গায় হন। আব্দুল মাতিন যেভাবে বলল, ইমানের দাবি, খারাপ মানুষদেরকে বাঁচাতে হবে, পথ দেখাতে হবে, উপদেশ দিতে হবে, কারে দিয়ে করা যায় নাও আমরা 10টা মিলে, আমরা 10 জন মিলে চেষ্টা করি, একসঙ্গে মিলে চেষ্টা করি। ধরুন এটা একটা নারকেল গাছ, এখন এইটারে টেনে ফেলতে গেলে টেনে ফেল, নারকেল গাছ টেনে কাঁচি দিয়ে ফেলতে হয়। এখন এইটা কাঁচি দিয়ে টেনে ফেলতে গেলে ধরুন 100 শক্তি দরকার, 100 শক্তি দরকার। এই 100 শক্তি 10 জন লোক হাজির হয়ে গেল, বললো আমরা 10 10 শক্তি দেব। তা প্রথমে এক নম্বর লোক এসে 10 টান মারলে পড়বে, দ্বিতীয় লোক এসে আবার 10 টান মারলে পড়বে। কি করতে হবে? তাহলে 10 জন একসঙ্গে যদি হেইলোসা বলে টান দেয় তাহলে নারকেল গাছ পড়বে। গ্রামে আমাদের যা একটু ভালো আছে এরা শক্তি দেয় না, দেয় 10 জন 10 বার আলাদা আলাদা করে দেয়। গ্রাম গোছাতে গেলে, সমাজ ভালো করতে গেলে, জাতিকে জাহান্নাম থেকে বাঁচাতে গেলে, যুব শক্তিকে খারাপ থেকে বাঁচাতে গেলে 10টা মানুষ একসঙ্গে মিলে ধরো কাছি, আল্লাহর নাম নিয়ে টান দাও, একে টানে নারকেল গাছ পড়বে। কিন্তু আমাদের ইউনিটি নেই, ভালো মানুষ সংঘবদ্ধ নয়। বললি বলবানি বাড়ির ভাত খেয়ে মনের মোষ তাড়াবো, এটা ইমানদারের কথা না, এটা স্বার্থপরের কথা। এটা মুসলমানের বক্তব্য নয়, এটা আত্মকেন্দ্রিকতার বক্তব্য। মুসলমান কখনো একা জান্নাতে যেতে চাইবে না, মুসলমান চাইবে আমরা সবাই জান্নাতে যাব। তাহলে মুসলমান আর যে ব্যক্তিকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক, স্বার্থপর, বাইরে টুপি দাড়ি জুব্বা যত বড়ই হোক না কেন ভিতরে লোকটা মুসলমান না। মুসলমান কখনো জান্নাতে একা যাওয়ার চেষ্টা করে না, সে চাইবে তার সমাজ, তার প্রতিবেশী, তার সংসার সবাইকে নিয়ে জান্নাতে যাবে। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চাইছি। মৌলানা আব্দুল মুহিত সাহেব আমার পরবর্তী বক্তা, আলহামদুলিল্লাহ তিনি এসেছেন। মজলিসটা একটু ছত্রভঙ্গ হলো, মাঝখানে জেনারেটরের লাইন একটু অফ থাকার জন্য, তো আমার যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অনেকদিন পর আজ দেবো ডুবে গেছে, আমার যা মুড ছিল, যদি লাইনটা অফ না হতো তা যা কোসান কোসাতো মেয়ের খাবার হয়তো বডিতে টেনতো না। কারণ ডায়রিয়া রুগীর যদি 1000 পাওয়ারের উপরে মাল দেওয়া হয় না, অনেক সময় বডিতে টানে না, হাত পা খেঁচ হয়, মাঝে মাঝে রুগী খেঁচ হয় না। আমার আজকে যা ছিল ঠিকঠাক দিলে হয়তো রুগীর আবার খিচুনি চেপে যেত, তা মাঝখানে একটু লাইনটা অফ হয়ে আমার আবার সে টেনশন খানিকটা খানিকটা কমে গেছে। আল্লাহ ভালো রাখুন, চেষ্টা করুন সবাইকে নিয়ে বাঁচবার, আল্লাহ রহমত হবে, এহ পরকাল আমাদের ভালো হবে। আমার জন্য দোয়া করুন যে আমি রিসালে সওয়াব সবাই যাবেন। ও আরেকটা কথা ভুলে যাচ্ছিলাম, আমাদের বালতি মাদ্রাসার জলসা আগামী কাল। ও বালতি না, তরণী বলি, তোরে নিয়ে আমি জ্বালায় পড়ে যাই, এইটা না ওইটা। আব্দুল মুহিত আবার আমাদের তিনটে মাদ্রাসা দেখাশোনা করেন। এমনি ফসকে পেনা হলে কি হবে, ভাঁড় বেঁকা, তবে ভেতরে দানা আলা গুড় আছে। সেই মেদিনীপুরি একটা মাদ্রাসা নয় না, বালতি মাদ্রাসা, আবার তরণীপুর মাদ্রাসা। দোয়া করেন আল্লাহ যেন ওর দেহ মন শরীর স্বাস্থ্যকে ভালো রাখেন, বলুন আমিন। তো তরণীপুর মাদ্রাসায় কাল জলসা, এত দূরের মানুষ যাবে না, তবু আমাদের কাজ দাওয়াত দেওয়া। নামাজে এসার নামাজের পরে তো দোয়াটাও করবেন যে আমি যেতে পারিনি, যারা গেছে আল্লাহ তুমি তাদের ভালো রেখো। এটাও তো কম দয়া না, এটাই মাইনাস পয়েন্টে আছে। এটা সবাইকে সচেতন হতে হবে। একটা গ্রামে কিন্তু সব মানুষ খারাপ না, এখনো কিছু মানুষ ভালো আছে। যে মানুষগুলো এখনো ভালো আছেন, যে মানুষগুলো এখনো ভাবছেন, তাদেরকে না সংঘবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। একদম যদি খোলামেলা কথাই বলি, দেবক মানে তো আর মগের মুল্লুক না, সবই আমরা বুঝি। বাদুড়িয়ার কালচার, দেবকের কালচার, সবই কম রকম একই রকম কালচার কম বেশি। যখন গ্রামে ভোট হয়, ধরুন পঞ্চায়েত ইলেকশন, কংগ্রেসের একটা ক্যান্ডিডেট, সিপিএম এর একটা ক্যান্ডিডেট, টিএমসির একটা ক্যান্ডিডেট, এবুতি তো হিন্দুরা আছে, তাহলে বিজেপির একটা ক্যান্ডিডেট, তো চারটে ক্যান্ডিডেট ভোটে দাঁড়িয়ে, তো সবার লড়াই হয়, বেশিরভাগ ভোট যেন আমি পাই, আমি জিতে যাব, পঞ্চায়েত আমার দখলে থাকবে, আমি রাস্তাঘাট টিউবওয়েল দেশের জনগণের সেবা করার সুযোগ পাবো। ভেরি গুড, ভোট খারাপ না, রাজনীতি কাজটা খারাপ না, তবে কেউ যদি ব্যক্তিগতভাবে খারাপ করে ফেলে সেটা তার দোষ, এটা জনগণের সেবা।